গুড মর্নিং বন্ধুরা। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। বন্ধুরা দেখো, এই এখন আমি মোরগগুলাকে ঘুম থেকে উঠে এখন প্রথমে আগে খানা দিচ্ছি। বন্ধুরা দেখো, এই দেখো সবগুলা মোরগ এখন খাচ্ছে। এখন মোরগের খানার সাথে বন্ধুরা এই ওষুধটা একটু মিক্স করে দেব, যাতে বন্ধুরা মোরগের কোনো রোগ টুক না আসে এজন্য। তো দেখো বন্ধুরা, আমি কিভাবে মোরগগুলোর খানার সাথে বন্ধুরা ওষুধটা মিক্স করি। তো দেখো, এই দেখো বন্ধুরা, এই ওষুধটা নিয়ে নিলাম, নিয়ে এই মোরগের খানার সাথে এটা মিক্স করে দিব। এই দেখো খানাগুলো মিক্স করে দিচ্ছি সুন্দর করে। আয় আয় খা। এই দেখো মিক্স করে দিচ্ছি। আর একটা আছে, এই দেখো আর একটা, দুই কানা খানা মিক্স করে দিব। এই দেখো এখন দেখো ওরা সুন্দর করে খাবে। হ্যাঁ, কাজে লাগবি না, খা, মিলেমিশে খা। এইভাবে বন্ধুরা আমরা মোরগ পালন করি বাড়িতে। প্রতিদিন ঘুম থেকে উঠে বন্ধুরা এরকম ভাবে খানা দিই, আর সপ্তাহে বন্ধুরা এক দুবার ওষুধ মোরগগুলাকে খাওয়াই, কারণ না হলে মোরগের রোগ ধরে যাবে, তো আমাদের লস হয়ে যাবে মোরগ মরে। তো বন্ধুরা তোমাদের আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে বন্ধুরা আমার চ্যানেলটিকে বন্ধুরা লাইক ফলো করে দিবে। তো পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, বাই।